ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর বর্তমানে যে কোনো সময় হামলার আশঙ্কায় ভুগছে, যার ফলে সেখানে বাংকার নির্মাণের এক ব্যাপক প্রবণতা দেখা দিয়েছে। স্থানীয় প্রশাসন ও সাধারণ মানুষ সম্ভাব্য সংঘাতের ঝুঁকি উপলব্ধি করে নিজেদের সুরক্ষার জন্য দ্রুত গতিতে ব্যক্তিগত এবং সম্প্রদায় বাংকার তৈরি করছে। এই বাংকারগুলি মূলত গোলাগুলি এবং বোমা হামলার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নির্মাণ করা হচ্ছে, যা এই অঞ্চলের মানুষের মধ্যে বিরাজমান তীব্র নিরাপত্তাহীনতার চিত্র স্পষ্ট করে তোলে। এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই ভারত ও পাকিস্তানের মধ্যে কয়েকদিনব্যাপী যুদ্ধবিরতি চুক্তির মেয়াদ শীঘ্রই শেষ হতে যাচ্ছে। তবে এখন পর্যন্ত এই চুক্তির মেয়াদ বৃদ্ধি করা নিয়ে উভয় দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। এর ফলে সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষ এবং নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে অনিশ্চয়তা ও উদ্বেগ ক্রমশই বাড়ছে। কয়েকদিন ধরে এই যুদ্ধবিরতি চুক্তিটি নিয়ন্ত্রণ রেখা বরাবর শান্তি বজায় রাখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে কূটনৈতিক পর্যায়ে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে এই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য ভারত ও পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। মনে করা হচ্ছে, এই বৈঠকে উভয় দেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা সীমান্ত পরিস্থিতি, নিরাপত্তা ব্যবস্থা এবং যুদ্ধবিরতি চুক্তিটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। এই আলোচনা ফলপ্রসূ হলে সীমান্ত এলাকায় নতুন করে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে বৈঠকের সময়, স্থান এবং আলোচ্য সূচি সম্পর্কে উভয় পক্ষই এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করেনি। এই গোপনীয়তা বৈঠকের সংবেদনশীলতা এবং সম্ভাব্য রাজনৈতিক প্রভাবের কারণে হতে পারে। এই অনিশ্চিত পরিস্থিতি একদিকে যেমন সীমান্ত এলাকায় বসবাসকারী মানুষদের মধ্যে উৎকণ্ঠা সৃষ্টি করছে, তেমনি আন্তর্জাতিক মহলও এই বৈঠকের দিকেই তাকিয়ে আছে। সকলেরই আশা, আলোচনার মাধ্যমে একটি ইতিবাচক সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমিত হবে। তবে বৈঠকের আনুষ্ঠানিক ঘোষণা এবং এর ফলাফল না আসা পর্যন্ত পরিস্থিতি যথেষ্ট সংবেদনশীল। সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক স্পষ্ট ও কঠোর বার্তায় পাকিস্তানকে সতর্ক করেছেন। গত শুক্রবার তিনি বলেন, অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি এবং এটি ছিল কেবল একটি ট্রেলার। এই মন্তব্যের মাধ্যমে তিনি ভারতীয় সামরিক বাহিনীর পূর্ণ সক্ষমতা প্রদর্শনের ইঙ্গিত দিয়েছেন, যা পাকিস্তানের জন্য একটি সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাজনাথ সিংয়ের এই মন্তব্যটি ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে যেন আগুনে ঘি ঢালার মতো। অপারেশন সিঁদুর কী ছিল সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য না থাকলেও এর মাধ্যমে সম্ভবত ভারতীয় সামরিক বাহিনীর কোনো সাম্প্রতিক অভিযান বা প্রস্তুতিকে বোঝানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্য থেকে বোঝা যায়, ভারত তাদের সামরিক প্রস্তুতিকে একটি ট্রেলার হিসেবে উপস্থাপন করছে, যার অর্থ হল ভবিষ্যতে আরও বড় এবং শক্তিশালী সামরিক অভিযানের সম্ভাবনা রয়েছে।
এই হুঁশিয়ারির মাধ্যমে রাজনাথ সিং পাকিস্তানকে এই বার্তা দিতে চেয়েছেন যে ভারত তাদের আঞ্চলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। তিনি পাকিস্তানের যে কোনো প্রকার আগ্রাসন বা উস্কানির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সংকল্প ব্যক্ত করেছেন। এই মন্তব্যটি এমন এক সময়ে করা হয়েছে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা ক্রমশই বাড়ছে এবং উভয় দেশই সামরিক প্রস্তুতি জোরদার করছে।